বন্ধুরা, জি বাংলা সোনার চ্যানেলে আসছে খুব নামকরা একটা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই প্রোডাকশন হাউসের নাম। বন্ধুরা, এন আইডিয়াস প্রোডাকশন হাউসের ভগবান দাস এবং সুরিন্দর ফিল্মসের বেদিনী জ্যোৎস্নার অমর প্রেম এবং এসআইটি বেঙ্গলের পর জি বাংলা সোনার চ্যানেলে আসছে তোমাদের অনেকের পছন্দের টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। স্টুডিও সূত্রে খবর, গত সোমবার 13 নম্বর স্টুডিওতে যেখানে রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের শুটিং হয়, সেখানে লুকসেট হয়েছে এই সিরিয়ালের। লুকসেটে দেখা গেছে বাংলা সিরিয়ালের বেশ কয়েকজন জনপ্রিয় নায়িকাকে। ওই দিন নায়কের চরিত্রের জন্য ডাকা হয়নি কোনো অভিনেতাকে, শুধুমাত্র অভিনেত্রীদের লুকসেট হয়েছে। ফার্স্ট লুকসেট থেকে সিলেক্ট হলে ডাকা হবে ফাইনাল লুকসেটে। বন্ধুরা, এবছর মহালয়াতে নায়িকারা কে কোন দেবীর রূপে থাকবে তোমাদের জানাবো এর পরের ভিডিওতে। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.